এবার মায়ের কাঁধে উঠে খেলা করছে ছোট্ট ইয়ালিনী। বাসায় ছেলে মেয়েকে নিয়ে শুভশ্রীর দুষ্টুমি যেন চলতেই থাকে। শুটিং থেকে বাসায় ফিরেই ছেলে মেয়েকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েন শুভশ্রী। সন্তানদের সময় দেওয়ার ব্যাপারে শুভশ্রী ভীষণ সিরিয়াস। তাই তো কখনো মা হয়ে তিনি সন্তানদের যত্ন নিচ্ছেন, তো কখনো বন্ধু হয়ে তাদের সাথে খেলায় মেতে উঠছেন। শুভশ্রী যে বিষয়গুলো ভীষণভাবে অনুপ্রেরণা যোগায় সাধারণ মানুষের। অনেকেই তাকে দেখে বুঝতে পারেন তিনি একজন ব্যস্ত মানুষ হয়ে যদি সন্তানদের সময় দিতে পারেন তাহলে আমরা কেন পারব না। বলতে গেলে বাচ্চাদের প্রতি তার যত্ন দেখে যেন নতুন করে তার ভক্ত হয়ে যান অনেকেই। তাই তো প্রতিনিয়তই শুভশ্রীকে ভালোবাসা জানিয়ে চলেন তার ভক্তরা। তো বন্ধুরা, মা হিসেবে শুভশ্রীকে আপনার কেমন মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।